দিচ্ছে না বলছে।
জয় কৃষ্ণকালী মায়ের।
মালা পরাচ্ছে, মালা পরাচ্ছে।
মালা কেউ পরাবে না, মালা পরাবে না, মালা পরাবে না। জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় সোনা মায়ের
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাবা আজকে প্রচুর ভিড় হয়েছে। একবার বলি, একবার বলি।
হ্যাঁ
দেখো একবার সবাইকে,
সবাইকে দেখা।
মা কেউ প্রণাম করো না,
কেউ প্রণাম করবে না, দাঁড়াও।
রাধে রাধে।
বলি সবাইকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ভিতরে ঢুকবে না, ভিতরে ঢুকবে না, ভিতরে ঢুকবে না।
মা
এখানে দাঁড়িয়ে ভিডিওটা করে দিয়েছি। এর নামও শুভ।
এইটা হলো মিষ্টি।
দাদা আপনারা সবাই অসুস্থ, এখানে কেউ ভালো আছে?
বলছি শুনুন, ও মা, ও বাবা, এখন তো দেখবেন না মা, এখন বসুন। আর এই মুখটা ছেড়ে দিব, আপনাদের লাইন তো মা। হ্যাঁ লাইনে যাবেন, এইখানটা আর দাঁড়াবেন না, লাইনে চলে যান, লাইনে চলে যান। আপনারা লাইন কোথা মা, লাইনে চলে যান, সব লাইনে চলে যান সবাই। এইখানটায় কেউ দাঁড়াবেন না, লাইনে যাবেন।
হ্যাঁ হ্যাঁ দাও। এই পায়ে হাত দেবে না, ঠাকুর পায়ে হাত দেবে না, প্রণাম করবে না, কেউ প্রণাম করবে না।
মাকে প্রণাম করো, মাকে প্রণাম করো।
লাইনে চলে যাবেন।
মালাগুলো মা, আমি কাউকে পাঠিয়ে দিচ্ছি ঝুড়ি দিয়ে, তারা মালা
মালা পরাবে না।
মালা
মালা মালা একটা একটা মাকে বলবো, একটা আমরা এসছি বসে থেকে, বুঝতে পারছেন?
পরাবে না, পড়িও না।
মা
সবাই দূর থেকে দূর থেকে এসছে।
পা ছুঁয়ে প্রণাম করতে না।
প্রণাম করো না মা, মাকে প্রণাম করো।
প্রণাম করো না, কেউ প্রণাম করো না। তুই ওইদিকে যা, ওই মায়ের সামনে যা, মায়ের সামনে যা, মায়ের সামনে যা।
উপকার পেয়েছো মা?
আমি পেয়েছি মা।
একবার সবার কাছে
আরে বাবা রে,
গো।
সবাইকে বলা হয় মায়ের পায়ে হাত দিয়ে কেউ প্রণাম করবেন না।
এগুলো পরে করুন, এখান থেকে ফাঁকা করুন বাবা।
মা দাঁড়ান। আরে মা তো শুনছে, দাঁড়ান না। ও
ভুল হয়ে গেছে।
মা শুনছে তো,
ঠিক আছে।
মা মা তো শুনছে।
ও মা,
আমি এই লাঠি নিয়ে এসেছি, এই এইখানে হিপ জয়েন্ট এমনভাবে ভেঙে গেছে, ডাক্তার বলছে ভেলোরে নিয়ে গেলে ভালো হবে। স্ট্রেচারে শুয়ে মাকে শুধু বলেছি, ডাক্তার না তুমি অপারেশন করে দাও, মামা গায়ে কাঁটা দিচ্ছে। আর ডাক্তার তারপরে এক্স রে রিপোর্ট দেখে বললো এত সুন্দর এক্স রে মানে এই রিপোর্ট হয়েছে, মা করেছে। মা আর একটা জিনিস চাওয়ার আছে মা, আমি ডানলপ
মায়ের শুধু ঘরে বসে নাম জপ করেছে।
হ্যাঁ, আমি টেচার এসেছি, টেচার এসেছি। আমি অনেকবার তোমায় ফোন করেছি, হসপিটালে এসেছি, আমি তোমায় পাইনি।
আমাকে ফোন যারা করো না, মায়ের কাছে ঠিক পৌঁছে যায়, জানবে। দেখো তোমার উপকার হলো তো।
হ্যাঁ, আমি টেচার
জানে আমার মা, মা সবার মা জানেন।
সাড়ে ছ ঘন্টা শুয়ে আছি টেচারে, মাকে বললাম অপারেশনটা মা তুমি করে দিও। ডাক্তার যে এক্স রে রিপোর্ট দেখতে কি সাংঘাতিক, অপারেশন করতে করতে ডাক্তার বলছে যে এই অপারেশন করবো কি করে। আমি শুধু বলে যাচ্ছি মা তুমি অপারেশনটা করো। আর একটা কথা মা, আমার একটা
এখন
বলছে মা একটু মালাটা, মা একটু মালাটা
বলো না, মাকে পুজো করি, ত্রিশূল জাগ্রত করি।
হ্যাঁ মা, আমি দাঁড়াতে পারছি না মা, একদম দাঁড়াতে পারছি না।
মা জানে তার মেয়ে কতটা পরিশ্রম করে, সেই জন্য সবারই ফোন করি না। রাতে দেখো কাজ হয়ে গেছে মা।
হ্যাঁ মা,
আমি যাবো একবার।
আমি এই প্রথম আসছি মা।
এগিয়ে চলো, আমি যাচ্ছি, বসে পড়ো।
চলো, নিজেরা লাইনে যাবেন, লাইনে লাইনে যাবেন।
দাঁড়াতে পারছি না।
এখন তো মা দেখবে না, পুজো না হলে আপনি
মা ফাঁকা বললাম তো, গেটটা ফাঁকা।
ও যান সাইডে বসে, সাইডে নিয়ে গিয়ে বসা। সাইডে, ও মা, মা নিজেদের লাইনে যাবেন মা।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
সব এক জায়গায় দল দেবেন না।
মা আমি
বলছি যে লাইন আছে লাইনে দাঁড়াবেন।
আপনার একটু সরে না দাঁড়ালে মার ক্যামেরাটা ঠিক করা যাবে না।
আচ্ছা আপনারা সব লাইনে যান না।
মা আমার কথাটা শুনবে?
জয় সোনা মায়ের জয়। এই বা মা এখনই আসছেন হন্তদন্ত হয়ে, আর মায়ের মুখে শোনা যাক, অনেক উপকার পেয়েছে, তাই মা আমাকে এসেই বলেছে। বলো মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মা সোনা মায়ের নাম বললে হয়, কিন্তু মঙ্গলা মার নাম তার সঙ্গে বলতেই হবে। মঙ্গলা মার নাম না বললে কোনো কিছু সফল হয় না। আমার হাজবেন্ড স্ট্রোক হয়েছিল,
একবার সবাই চুপ করো।
একদম অন্যরকম হয়ে গেছিল, শরীর দুর্বল হয়ে গেছিল,
এখন এখন বাবা পুজো পুজোর সময় নেবো, এখন
শরীর দুর্বল হয়ে গেছিল, না খাওয়া ঘুম, কোনো কিছুই হতো না।
পুজো হোক।
মঙ্গলা মার নাম করে, কৃষ্ণকালী মার নাম করে আমার স্বামী আজকে এত দূর আসতে পেরেছে, ও আসতে পারে না। দিন রাত খালি মঙ্গলা মা কৃষ্ণকালীর নাম করে। শুধু কৃষ্ণকালী মার নাম করলে তার সঙ্গে মঙ্গলা মায়ের নামও করতে হবে, নাইলে কোনো কাজ সফল হবে না। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, ঠিকই বসতে পারতাম না, ঠাকুরের জপ করতে পারতাম না। আমি মায়ের নাম করে, মঙ্গলা মার নাম করে, কৃষ্ণকালী মার নাম করে আজকে আমি এত দূর আসতে পেরেছি। আমি জার্নি করতে পারি না, করতে পারি না আমি।
কোথা থেকে আসছেন মা?
আমি মায়ের,
বারাসাত থেকে আসছেন বাবা?
বারাসাত।
এই মায়ের নাম করে আমি আজকে,
বারাসাত। এই মা চরম মিরাকেল পেয়েছে।
এই মায়ের নাম করে আমি
মা মা বলছে তোমরা যদি জয় কৃষ্ণকালী মায়ের নাম করো, জয় সোনা মায়ের নাম করো,
সঙ্গে মঙ্গলা মার নাম করতে হবে। সঙ্গে মঙ্গলা মার নাম না করলে কৃষ্ণকালী মা সোনা মা শুনবে না। কৃষ্ণকালী মার নাম জপ করার সাথে সাথে মঙ্গলা মার নামও জপ করতে হবে একশো একবার, শুনবে না মা, তাইলে রাগ করে। আমি এটা লক্ষ্য করেছি। আমার আমার হাজবেন্ডও এখন দিন রাত কৃষ্ণকালী মার সঙ্গে মঙ্গলা মার নাম করে। আমি যেন ওনাকে তারা রূপে কালী রূপে দেখতে পাই। আমি এখানে এসে ওনাকে দেখে আমার মাথা ঘুরে যাচ্ছিল, আমি যেন সাক্ষাৎ মাকে দেখতে পাচ্ছি মঙ্গলা মা। আমার যেন মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই মার কাছে, আমার সংসারে ফিরে যেতে ইচ্ছা হয় না। মা, আমি স্বপ্নে দেখেছি ভোরে ভোগের গন্ধ নাকে এসছে বলে মা আমি কিছু ভোগের জিনিস নিয়ে এসেছি মা।
মা ভোগ নিয়ে এসছে, তার সঙ্গে মা মা বারাসাত থেকে আসছে,
হ্যাঁ, সব নিয়ে এসেছি মা আমি। মা, এটা হলো আমার ছোট্ট গোপালের জন্য, তোমার গোপালের জন্য একটা গেঞ্জি কিনে এনেছি মা,
গোপালটার জন্য একটা গেঞ্জি নিয়ে এসছে।
তোমার জন্য, কৃষ্ণকালী মার জন্য, সোনা মার জন্য সব
মা তিন মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে।
তুমি পড়িও মা, এর মধ্যে মা সব রয়েছে মা,
মা তিন মাকে তিনটে শাড়ি দিয়েছে। মা ভোগের গন্ধ পেয়েছে, তাই মায়ের জন্য দুধ, মায়ের জন্য চাল, সমস্ত কিছু নিয়ে এসছে মা।
সব নিয়ে এসছি মা।
আর
আলতা সিঁদুর সব নিয়ে এসছি গো মা।
মায়ের জন্য
তুমি কৃপা করো মা গো, কৃপা করো মা, ওকে একটু ত্রিশূল ছুঁয়ে দিও, ও যেন আবার ডিউটি করতে পারে, আবার যেন গাড়ি চালাতে পারে মা।
মা এই যে দেখো বাবা মা স্বামী অনেক সুস্থ। তারপর দেখো মা, আমি নিজে হাতে একটা মালা করছি, মা আমাকে দেখি অবাক হয়ে গেছে।
আমার সত্যি
মঙ্গলা মা, আমি জানি সবাই
আমি মাকে দেখে আমি কাঁপছি থরথর করে। আমার যেন আমি ওই আমি জীবনে আসতে পারবো ভাবিনি। আমি মঙ্গলা মার নাম করে, কৃষ্ণকালী মার নাম করে, মঙ্গলা মার নাম করো সঙ্গে তোমরা, নাইলে তোমরা কেউ আসতে পারবে না। আমি যে আমি জার্নি করতে পারি না, আমার খুব কষ্ট হয়, কিন্তু এখানে এসে আমার কোনো কষ্ট হয়নি। আমি মার সামনে বসে রয়েছি, আমার যেন সমস্ত রোগ দূর হয়ে গেছে। মঙ্গলা মার সামনে এসে মা গো তুমি কৃপা করো মা।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মা, মা বলছি ওই মন্দির প্রকল্পের জন্য আমি দিতে চাই।
রেখে দাও, রেখে দাও ফোন এবার রেখে দাও, আমি সবাইকে রেখে দাও, স্টপ কর। কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওই বাচ্চাটা চরম মিরাকেল পেয়েছে, একবার চুপ কর, একবার চুপ কর। দেখ শোন, বাচ্চা মায়ের মুখে শোন, বলো মা কি উপকার হয়েছে বলো।
বাচ্চাটা যখন হয় খুব অসুবিধা হয়েছিল, বাচ্চাটা যখন হয় খুব অসুবিধা হয়েছিল, খুব ভালোভাবে বাচ্চা জন্ম নিয়েছে।
কোথা থেকে আসছো মা?
আমরা এসেছি পশ্চিম মেদিনীপুর থেকে।
আগে এসেছিলে?
নাই, প্রথম।
শুধু নাম জপ করে। যে বাচ্চাটা খুব রিস্কে ছিল। সবাই।
দেখো একবার, যে বাচ্চাটা খুব রিক্সে ছিল সেই বাচ্চাটা শুধু নাম জপ করে বাচ্চা আবার ফিরে পেয়েছে মায়ের কাছে। একবার সবাই দাও তোমরা উলুধ্বনি। প্রচুর ভিড় হয়েছে আজকে, আজকেও প্রচুর ভিড় হয়েছে। মাকে ভুলবি না মা, মাকে কোনোদিন ভুলবি না মা। কেমন উঠে দাঁড়াও মা, মা কেমন কাঁদছে দেখ। মাকে কোনোদিন ভুলবে না মা। না আমি আশীর্বাদ করে দিচ্ছি মা, দেখে দে মা, কাকে প্রণাম করো না।
এই ডালাটা কার ছিল? না, এটা এটা আলাদা।
জয় জয় সোনা মায়ের জয়। নাড়ুমা মায়ের ভোগ করে দিচ্ছে, এত ঝাঁজ দিচ্ছে, তার সঙ্গে প্রচুর ভক্ত হয়েছে। তাই বলছি কেউ মারপিট করো না, কেউ ঝগড়া করো না, সবাই আস্তে আস্তে লাইন মেনটেন করে এসো, আগে পিছু করো না গো। দশ মিনিট আগে দশ মিনিট পরে, এটাই তো তফাৎ, আর তো কিছু নয়। দেখি যে ভক্তদের একবার আস্তে আস্তে করে চরম চরম করো না, ওই রাস্তা আপনি দেখে যাচ্ছ না মা।
হ্যাঁ এটা দাও।
সেই মেয়ে এখান থেকে ত্রিশূল ছুঁয়ে গেছে।
সাইড দেবেন, একটু সাইড দিন, একটু সাইড দিন।
দাদা আছে, সরে চলো মা।
ওমা আমাকে একটু দিন ধরিয়ে, আমার পায়ে খুব যন্ত্রণা মা।
আমার দাও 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 দাও, শুধু নাম জপ করবে মা।
আমার ঘরে আমি অশান্ত, আমি যেন ভালোভাবে থাকতে পারি। একটু সাইড দিন, সাইড একটু ঢুকে যান।
পিছিয়ে চলো মা, দাদা গেছে বেরিয়ে চলো, দাদা গেছে বেরিয়ে চলো।
এই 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 এই
জয় জয় সোনা মা জয়। এই চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা।
বললাম এটা আমার নাতি শিলিগুড়ি থাকে, আমার বৌমা ছেলে। হ্যাঁ, তো শিলিগুড়ি থাকে। আমি পুরো জাপ করতাম, এর জন্যে পুরো রোগায় কীরকম হয়ে গেছিলো, তাকাইতো না, চোখটা খুলাইতো না। তারপরে এটা মালা আপনার নামে, আমি ওর নামে মানতি করছি যে আপনি মাকে পড়াবো। উনি মাকে আগে আমি দিয়ে দিছি, আর মাকে পড়াইতে ওর হাতে।
একবার সবাই উলুধ্বনি দাও।
তুমি পড়াই দাও, পড়াইতে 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 পড়াইতে।
দেখা
হ্যাঁ,
এই বাচ্চাটা চরম মিরাকেল পেয়েছে।
একটু মা আপনি মা একটু নেন না আপনি, আমার নাতি খুব শখ আমার।
এই বাচ্চাটা চরম মিরাকেল হয়েছে। যে বাচ্চাটা বিছানায় শয্যাশায়ী হয়েছিল। তুমি কে হয় মা?
দা আমি ঠাকুমা ঠামি
ঠাকুমায়। শুধু নাম জপ করে সেই বাচ্চা সুস্থ, তাই আমাকে মালা পরিয়েছে। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ মায়ের জয়, সোনা মায়ের জয়। মা আমাকে প্রণাম করি না, মাকে প্রণাম করো।
মা
বাচ্চাটাকে সন্দেশ দেখা। জয় সোনা মায়ের জয়।
উপকার পেয়েছি।
মা ডালা এনেছে। কেন ডালা এনেছে মায়ের কাছে? মা তুমি ফ্যানটা সরাও এখন একটু। একটুখানি। কি উপকার হয়েছে বলো মা?
আমার স্বামীর ঘাড় এরকম হয়ে গেছিলো, পন্ডারেসে অনেক বছরই ছিল, কিন্তু হঠাৎ একদিন রাত্রিবেলা এরকম হয়ে গেছিলো, সোজা হচ্ছিল না। মাকে দেখে দেখে সোজা হয়েছে, তারপর দিন ঠিক হয়ে গেছে।
ভোরবেলা দেখি সোজা ঘাড় হয়ে বসে আছে, পুরো এরম পুরো নিভে গেছিল ঘাড়টা।
মা ঠিক করে দিয়েছে।
বাইরে এসো মা,
শরীরে না একটুখানি মার ভালো করে থেকে খুব হবে।
একবার সরো মা, একবার সরো, একবার চুপ কর। হ্যাঁ করিস না, হ্যাঁ কেন করছিস তোরা? দেখ শোন একবার। হ্যাঁ মা এদিকে এসো, মা এদিকে এসো। দেখো চরম মিরাকেল পেয়েছে। কেন মায়ের জন্য ডালা এনেছে তা মায়ের মুখে শোনা যাবে। দেখো দেখো মা ডালা এনেছে।
আমার স্বামীর ঘাটটা না, আমার স্বামীর ঘাটটা পন্ডালাইসিসে এরকম হয়ে গেছিলো, কিন্তু আস্তে আস্তে
বাবাকে দেখো একবার।
একদম দেখেছি।
মানে ঠাকুর মাকে দেখে দেখে সারা রাত জপ করে নামে সকালবেলা ঠিক হয়ে হাঁটা চলা করতে পারছি, নাহলে বসতেও
সকালবেলা দেখি ঘাড় সোজা হয়ে পুরো বসে আছে।
তারপরে পনেরো বছরের পাইলস অনেক ভালো, অনেক
পারছিল না।
অনেক ভালো করেছে, ওষুধ আর
অনেক ভালো হয়ে গেছে।
অবস্থা ভালো হয়ে গেছে।
খেতে হচ্ছে না এখন, একদম কমে গেছে।
তারপর ব্লকেজ ফ্লকেজ যেগুলো আছে একই জায়গায় আছে, ডাক্তার দেখিয়ে এসছি।
আমার থাইরয়েড কমে গেছে,
এ আমার এ এ আমার ওয়াইফ জানেন, ব্রেস্ট ক্যান্সারের
থাইরয়েড কমে গেছে,
আমার থাইরয়েড
পেশেন্ট,
আমি ক্যান্সার পেশেন্ট, আমি বারো সালে আমার হয়েছিল অনেক,
অনেক মিরাকেল পেয়েছে। দেখো মায়ের থাইরয়েড কমেছে, বাবার পন্ডলাইসি ছিল, ঘাড় এরকম লুটিয়ে পড়েছিল,
একদম এইদিকে লুটকে গেছিলো, সোজা হচ্ছিল না।
মানে রাতের বেলা যে কি অবস্থা আমাদের সেদিনকে, মানে শুধু নাম জপ বালি
শুধু নাম জপ করে। কোথা থেকে আসছো মা?
বাড়ি থেকে
থেকে
বালি, হাওড়া বালি,
প্রথম আসছো?
এই ফার্স্ট টাইম
হাওড়া বালি, হাওড়া বালি।
শুধু নাম জপ করে।
আমি তোমার ইউটিউব ভিডিও দেখে দেখে
হ্যাঁ, অনেক ঠাকুরকে দেখে দেখে মা
আমাকে এসেই বলেছে তোমাকে আদর করবো মা।
আমি শোনো না, আমি না তো দেখেছি যে তোমার রূপে আমি তোমাকে হাতে চুমা খাচ্ছি, এবার ছোট্ট একটা বাচ্চা মেয়ে হয়ে গেল সঙ্গে সঙ্গে।
যে আমি গোপাল নিতে পারবো একটু, আমার নাতির রূপে গোপাল আমার কাছে চলে আসলো।
আমি তোমাকে
একবার সবাই উলুধ্বনি দাও।
চরম মিরাক্কেল পেয়েছে এই মা।
আর বলছি আমাদের না, আমার ছোট মেয়ে আসতে পারেনি।
রেখে দাও মা, মাকে দেখি। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আবার একটা গোপুসোনা এসছে, দেখো একবার।
আসছি মা।
জুতো পরে নিয়ে এসছে গো।
মা অনেক উপকার পেয়েছি, মা অনেক উপকার পেয়েছি মা।
খোলো ব্যাগটা, আমি নেবো কি করে আমার ছেলেকে? কত যত্ন করে গে তোমায়, কত যত্ন করে গো বেটা। লে বাবা লে, মিঠু ধর রে মা। আচ্ছা না মানে
ব্যাগটা থেকে বার করো। জিন্সের প্যান্ট পরেছে আবার, দেখো।
সব গোপালের কাছে চলে যাবে না মা এগুলো। তুমি যেমন ভালোবাসবে গোবিন্দের কাছে ঠিক পৌঁছে যাবে। তুমি এরকম ভালোবাসছো ওকে, এত আদর করছো। দেখো এই গোপালের মা এসছে, তা অনেক উপকার পেয়েছে। মায়ের মুখে শোনা যায়।
উপকার মা, অনেক উপকার পেয়েছি মা।
বলো মা,
আমার আমার জীবন থেকে আমি মাকে অনেক ভালোবাসি, আমার নিজের জীবনকে ভালোবাসি না, আমি মাকে অনেক ভালোবাসি। আমি অনেক উপকার পেয়েছি মা।
কোথা থেকে আসছো বাবা?
শুধু মায়ের জপ করে আমি এত উপকার পেয়েছি।
কোথা থেকে আসছো বলো মা?
ময়চণ্ডী
তোমার বাবা বাবা কেমন কাঁদছে দেখো।
একই তো।
এই গোপালকে তুমি বারো মাস পুজো করো মা।
হ্যাঁ, আমি চারবার ভোগ দিই।
এই মা চরম উপকার পেয়েছে গোপুসোনার মা।
আমি চারবার আমার কুকুরকে সেবা করি।
কি উপকার হয়েছে মা তোমার?
বলবো মা তোমাকে, আমার স্বামীর নিয়ে আমি উপকার পেয়েছি।
ঠিক আছে মা। এই মা চরম মিরাকেল উপকার পেয়েছে মা। বয়চন্ডী থেকে আসছে, দেখো গোপাল এনেছে। একবার উলুধ্বনি দাও।
জিন্সের প্যান্ট জামা
আসনটা দে। আমার নেনা বেটা গো, কি বেটা গো, মাখন বেটা গো, মাখন বেটা গো, আমার কি গো।
দুই গোপালে।
এটা বসাটা কি সুন্দর দেখো, বাচ্চা যেমন বসতে থাকে যখন এমনি করে বসে থাকে তেমনি করে বসে।
হ্যাঁ যদি তোমায় কি দেবো বেটা? তোমার কি কি দেবে শোনা? তোমার গো, জানে গো, আমার নেনা গো।
এই একটা যে ভাগ করবে, আর ওইটাকে দাও, রাগ করবে।
এখানে এই যে এই যে একটুখানি
খিদে পেয়েছে বলছো তো, খিচুড়ি তো চাইলো যে, খিচুড়ি চাইলো।
দাও, হ্যাঁ চাইবে তো, খাওয়াও। আর ওই আমাদের ঘরেরটাকে দাও, নাহলে দেখবে কি রাগ হবে।
এক মা আমাকে একটা গোপাল দিয়ে গেছিলো, সবাই তোমরা দেখেছো। তা সেই গোপালটা আমার শুভর খুব পছন্দ। আমাকে একটা জিনিসই চেয়েছে, মা আমাকে গোপালটা দেবে? তা দিয়েছি, খুব যত্ন করে রেখেছে, খাট বানিয়েছে। তা ভগবানকে দেওয়ার কেউ মালিক নয়। মাকে দেখা, গোপালকে নিয়ে গেছে, গোপাল সোনাকে নিয়ে গেছে, একটা গোপাল এসছে। সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের।
এখনো প্রচুর লাইন দেখ সোনা মা।
বলছি ও মা,
মা ওইখানে মা ওইখানে দাও, গামলা
ঘাটাল থেকে সেই ঘাটাল থেকে যারা এসেছিল ফোন করছে, কৃষ্ণকালী মা তো বসিয়েছে ঘরে পুজো করে, বলছে আমরা কি জন্মাষ্টমীর দিন জন্মাষ্টমী করতে পারবো?
দেখো মা, দেখা মা। হ্যাঁ হ্যাঁ দাও, তোমার সেই ঘাটাল থেকে যে গোপাল দিয়েছিল একবার উলুধ্বনি দাও, মাকে দেখা।
সেটাই ঘাটাল থেকে, এই
রেখে দে মা। হ্যাঁ জয় জয় সোনা মায়ের জয়। এই মা অনেক মিরাক্কেল পেয়েছে এই মায়েরা, তাই জন্য বাতাসা হরিণ দিতে বলেছে, আমি দেবো। মা একটু সরে চলো মা,
তোমার গায়ে পা লাগলো মা।
বাতাসা হরিণ দিয়ে একটু, কারণ চরম মিরাক্কেল করেছে। হার্ট অপারেশন করতে বলেছিল, ওই বাবাকে করতে হয়নি। আর ওই মা তিরিশ বছরের রোগ ভালো হয়েছে শুধু মায়ের নাম জপ করে। মা এই নিয়ে কবার এলে বললে মা?
তিনবার। তিনবার।
তিনবার এলো। বাতাসাটা খাও, তুই কোমর বেঁধে ঝগড়াটা করো যত সব।
না, ও শ্রীরামপুর, আমি
হ্যাঁ করে, হ্যাঁ একবার চুপচাপ দাঁড়ায় না রে, মায়ের কাছে কষ্ট কর না। মা তো দেখতে পাচ্ছে এই মা যে কে জানো, ও গুটগুটি মা, ও ছোট্ট বাচ্চার উপরে এসে চলন্ত। তোমরা, আমি তোমাদের বলছি, যে যে ভক্ত এসছেন এখানে কিছু না কিছু পাবেই মায়ের কাছে।
মাকে যে খাওয়াচ্ছেন উনি কে?
আজ পর্যন্ত কোনো, হ্যাঁ
মাকে যে খাওয়াচ্ছেন উনি কে? উনি ত্রিশূলধারী মা। আপনি তো সব।
বাবাকে দেখা একবার।
এই প্রচারটা এই প্রচারটা কে করেছে? আপনি করেছেন। আমি টিভি দেখে এসেছি আপনার কাছে। অনেক সমস্যা, একটা দিন হবে না,
আমরা তো ইউটিউব দেখি, আমার বান্ধবীরা এসেছিল, বান্ধবীরা
অনেক সমস্যা।
বলো বাবা, মাকে কি বললে খাওয়াচ্ছিলাম?
মিরাক্কেল হয়ে গেছে।
আরেকবার বলুন যেই কথাটা বললেন, আরেকবার বলুন যেটা বললেন।
মাকে যিনি খাওয়াচ্ছিলেন তিনি কে? ইনি যার হাতে আছে ত্রিশূল। আমি খুব আমি খুব অনুপ্রাণিত।
তিনি কে?
আজ আমি এইভাবে দাঁড়িয়ে আছি। সেভেন্টি ফোর আমার এখন বয়স যাচ্ছে এইভাবে। শুধু আমার সমস্যা নয়, আমার বড় মেয়ের সমস্যা, ছোট মেয়ের সমস্যা, ছোট জামাইয়ের সমস্যা।
কোথা থেকে আসছো বাবা?
কি করবো,
ধনেখালি থেকে।
ধনেখালি থেকে আসছো। জানো কালকে বাবাকে দাও মা,
কি অবস্থা।
না, আর একটা কথা বলার আছে। একজনের চাকরির জন্য আমাকে প্রে করতে বলেছিল মায়ের কাছে, আমি করেছিলাম।
এইখানে দেখা, দাঁড়াও দাঁড়াও মা দাঁড়াও, আমি একবার বাতাসা একটু দিই মা, দাঁড়াও একবার, দাঁড়াও একবার, সবাই উলুধ্বনি দাও।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
পেয়েছো? ব্যাস ব্যাস, এই নাও, ধরো ধরো ধরো, রাখো রাখো, এই নাও, রাখো রাখো।
দেখো উপর দিয়ে দেখা।
আরে একটু কাছে আসুন না, ও দিদি ভাই।
আর কেউ উপকার পেয়েছো? আর কেউ উপকার পেয়েছো মায়ের কাছে? এই বাচ্চাটা কার ছিল মা?
আমার। আমার এত এত কি করবো?
এই নাও মা, তুমি বাড়িতে সবাইকে প্রসাদ দেবে। আর কেউ উপকার হয়েছে কোনো ভক্তের? উপকার পেয়েছো মায়ের কাছে? উপকার হয়েছে তোমার? কি উপকার হয়েছে বলো মা?
আমার গায়ে প্রচুর অ্যালার্জি হয়েছিল, আমার কম পড়েছে।
দেখাও অ্যালার্জি গুলো, দেখো একবার।
কম পড়েছে, এখন আছে, কমে গেছে।
প্রচুর অ্যালার্জি হয়েছিল, অনেকটা কম হয়ে গেছে। কোথা থেকে আসছো মা?
হাটগোবিন্দপুর থেকে।
আগে এসেছিলে?
একবার এসেছি।
একবার এসেছিলে। আর কোনো ভক্ত না? করো করো করো। আর কোনো ভক্ত উপকার পেয়েছো? ও মা, কি খবর এলি মা? কোথা থেকে আসছি মা?
থেকে।
খুব চেনা চেনা মুখ, ভুলতে পারি না। হয়তো কোথা থেকে আসছে ভুলে যায়, কিন্তু মায়ের মুখ খুব চেনা চেনা। উপকার হয়েছে মা? কি উপকার হয়েছে বলো মা?
চোখটা খুব টন টন করতো, দিয়ে তখন ওই আপনার ইয়েটা আমি প্রথম থেকেই দেখেছিলাম, মা গা কাটা হয়ে গেছে বলছে আপনি ছবি মানে
একটাই মা আমার সাধনা, যদি একটা নাতনি বা মায়ের মতো তোমার মতো যদি একটা নাতনি পাই আমি, এতেই আমি খুব খুশি। অনেক কষ্ট করেছি জীবনে মা।
হয়েছে বললে মা? চোখটা
চোখটা আমার টন টন করতো, দিয়ে দুবার ডাক্তার দেখিয়েছিলাম। মানে প্রথমে আমি বুঝতে পারি, আপনি বলিস না নাম জপ করলে ঠিক হয়ে যাবে, আমি প্রথমে নাম জপ করতে ঠিক হয়ে গেছিল। তো আমি ভাবলাম একবার ডাক্তার দেখাই, তো ডাক্তার দেখি ভালো হয়নি। মায়ের কাছে এসে দেখছি অনেকটা ভালো হয়েছে।
কবে এসেছিলে মা?
আমি প্রথমে এসেছি।
শুধু নাম জপ করে চোখ ভালো হয়ে গেছে।
ভুবন ভরা মুখটা দেখে ভুলতে পারি না, না এসে থাকতে পারি না,
আর আর একটা
না এসে থাকতেই পারবো না।
বাচ্চা মেয়ের উপর দর্শন পেয়েছি, আর মায়ের উপর আমি একবার দর্শন পেয়েছি। মা আমাকে দুধ খেতে চাইছিল গুঁড়ো, আমি বুঝতে পারিনি, চিনতে পারবো না বলে আনিনি। আর মা সোনা রঙের একটা সিটি গোল্ডের হার চাইছে, আমি এর পরের বার আসবো পেয়ে
মা চরম মিরাকেল পেয়েছে, চোখ ভালো হয়ে গেছে। একবার সবাই বলো।
একজন চাকরি পেয়েছে মা, হ্যাঁ, একজন চাকরি আমাকে বলেছিল যে মায়ের কাছে পে করতে চাকরির জন্য, তো সে চাকরি পেয়েছে, ওই জন্য মাকে দেড় হাজার টাকা পাঠিয়ে দিয়েছে।
উপকার হয়েছে? চাকরি পেয়ে গেছে?
সে আসতে পারেনি। হ্যাঁ, সে আসেনি, এখন কাজে ব্যস্ত, মেয়ের জন্য, মেয়ের সঙ্গে চাকরি করে তো।
আসেনি কেন?
হ্যাঁ, ওই জন্য নাম জপ আমি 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 পে করেছিলাম, ও জানেই না এখানে যে বর্ধমানে।
শুধু নাম জপ করেছিল। খুব ভালো করেছে মা।
হ্যাঁ,
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী জয়, কৃষ্ণকালী। চলো
জয় সোনা মায়ের জয়। গোপুসোনার বাবা গোপুসোনাকে নিয়ে চলে যাচ্ছে, এসছে। আর ওই বাবা চরম মিরাকেল পেয়েছে। বলো বাবা, একবার সবাই চুপ করে, গলা চিরে গেল।
মা আশা নিয়ে এসেছি যাতে ভালো কাজ পাই, ঘর দুয়ার সব যাতে ঠিক থাকে মা।
কোথা থেকে আসছো বাবা?
আমি এসেছি ঝাড়খণ্ড থেকে, দুমকা।
ঝাড়খণ্ড থেকে আসছো। আগে এসছিলে?
না, এই প্রথম এসেছি।
ঘরে বসে নাম জপ করে উপকার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
মায়ের জন্য কি নিয়ে এসছো বাবা?
মায়ের জন্য মা টিপ বটে। আর
বাবা ঝাড়খণ্ড থেকে আসছেন। অনেকজন শুনছি রাত দুটো থেকে লাইন দিয়েছে, কেউ লাইন দিয়েছে রাত নটা থেকে। আজ মঙ্গলবার, বুঝতেই পারছেন। মাকে সোনার টিপ দিয়েছে, একবার দেখিয়ে দিই সবাইকে। এই বাবা ঝাড়খণ্ড থেকে আসছে, অনেক উপকার পেয়েছে। একটা সোনার টিপ দিয়েছে মাকে, মাকে শাড়ি দিয়েছে। একবার সবাই উলুধ্বনি দাও। আচ্ছা এই গোপালটা, এই গোপালটা বাবা, বাবা এই গোপালটা নেবে না?
ওনারই ওনারই গোপাল।
মাকে দেখে দে, মাকে দেখে, মাকে দেখিয়ে দে। জয় জয় সোনা মায়ের জয়। এই বাবা চরম মিরাকেল পেয়েছে, বাবার মুখে শোনা যায়। বলো বাবা।
আমি মাত্র আট দিন আমি মাত্র আট দিন
সবাই আবার চুপ করো, চুপ করো। বাড়িতেও গল্প, ঘরেও গল্প, সব জায়গায় তাড়াহুড়ো। মায়ের কাছে দাঁড়াও।
আমি মাত্র আট দিন ইউটিউবে খবর পেয়েছি, দিয়ে ঠাকুরের নাম করছি, ঠাকুরের নাম করে আমি ছেলের একটু উপকার পেয়েছি।
এবার সব চুপ কর।
মানে আজ আট বছর ধরে অনেক ডাক্তার দেখেও কোনো উপকার পাইনি। তারপর আট দিনের মাথায় আমি আর ঘরে থাকতে পারিনি, আজ চলে এসেছি কালকে।
কোথা থেকে আসছো বাবা?
আমি এসেছি পূর্ব মেদিনীপুরে একবার লাস্ট বর্ডার থেকে।
ছেলে কথা বলতে পারতো না।
কথা বলতে পারে না, হাঁটতেও পারে না, এখন একটু বসতে পারছে আস্তে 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 করে। একটু আট দিন তো আমি মাত্র খবরটা পেয়েছি।
কত ছেলে, ছেলে কত বয়স বাবা?
ইউটিউব আট বছর,
ছেলে আর দেখো কেমন মিরাকেল পেয়েছে। দেখো ছেলের আট বছর বয়স, যে ছেলে হাঁটতে বসতে পারতো না, শয্যাশায়ী ছিল বিছানায়, আট ছেলের আট বছর বয়স, শুধুমাত্র নাম আট দিন মাত্র নাম জপ করেছে বাবা, তার মধ্যে ছেলে উঠে বসছে।
আট দিন আট দিন নাম জপ করেছি।
কত বড় মিরাকেল পেয়েছে দেখো। আর একটা কথা ভক্তদের বলি, তোমরা একটু কষ্ট করো গো মা। তোমরা দেখতে পাচ্ছ আমার চোখ মুখ দেখো না, উঠে বুঝতে পারছো কষ্টটা ফুটে উঠেছে আমার। দেখো রোজ, শুধু একদিন নয়, সবাই কেউ তাড়াহুড়ো করো না, একদিন নয়, প্রত্যেকটা দিন ভক্ত দেখি। শুনতে পাচ্ছ মা? শরীর আর টানছে না, মানুষ তো রক্ত মাংস করা মানুষ তো। শুধু আমার ভক্তরা এত দূর থেকে এসে ফিরে যাবে, তাই দেখি যে তারা ত্রিশুলে আসে আসে, তাই আমি উঠে আবার দাঁড়াই, আবার ভক্ত দেখি। তাই আমি জানি তোমাদেরও কষ্ট হচ্ছে, তার সঙ্গে আমারও কিছু কষ্ট হচ্ছে। কিছু কিছু ভক্তের জন্য কেন বকি জানো, আর কেন ঠেলে জানো, তার জন্য কিন্তু আমি অপরাধী হয়ে যাই। অনেকে অনেক বলেন যে মঙ্গলা মা ঠেলে দিয়েছে, অনেকে কাঁদে, কিন্তু তারা বোঝে না, এক একটা তারা বোঝে না কেন ঠেলছি, মানে বলিয়ে যাবে বলিয়ে যাবে।
শুধু বলি যে বলতে হবে না, শুধু মায়ের নাম জপ করো, তাহলে মা অন্তর্জামী, মাকে কিচ্ছু বলতে হয় না গো। এক ঘন্টা দু ঘন্টা কি সমস্যার কথা বলবে? এই যে কি নিয়ে এসছে মা দেখতে পাচ্ছে না, শুধু ঘরে নাম জপ করে আট দিনে সেই ছেলে উঠে বসছে। তাই বাবা বুঝতে পেরেছে যে এই মা মনে হয় কথা শোনে, চলন্ত, মায়ের কাছে গেলে কাজ হবে।
হ্যাঁ, মা চলন্ত, মা চলন্ত, চলন্ত।
আমি জানি মা চলন্ত, নাম জপ করেই বুঝে গেছো একদম।
আমি আমি বুঝেছি,
তুমি নাম জপ করেছো পশ্চিম মেদিনীপুর একদম বর্ডার থেকে।
আমি নাম জপ করেছি।